ও আমার ভাইরা, ফেরেশতা জিবরাইল এসে আল্লাহ নবীকে বলতে লাগে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। হুজুর আপনি কাঁদবেন না, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা আপনার কান্না সহ্য করতে পারে না। আমার আল্লাহ পাক আপনাকে ডাক দিয়েছে, আপনি আমার সঙ্গে চলুন। আল্লাহ নবীকে নিয়ে ফেরেশতা জিবরাইল আল্লাহ নবীকে ডানার উপরে বসিয়ে নিয়ে উঠতে লাগলো। আল্লাহ নবীকে নিয়ে ফেরেশতা জিবরাইল প্রথম আসমানে উঠে গেল। প্রথম আসমানে যখন উঠে গেল, ফেরেশতা জিবরাইল প্রথম আসমানে উঠে দেখে আসমানের দরওয়াজা বন্ধ করা হয়েছে। ফেরেশতা জিবরাইল আসমানের দরওয়াজায় নক করলো। ফেরেশতা জিবরাইলকে বলল, কে আসমানের দরওয়াজায় নক করে? ওই সময় বলতে লাগলো, আমি ফেরেশতা জিবরাইল এসেছি। বলতে লাগলো, না, আসমানের দরওয়াজা খোলা হবে না, কেননা আল্লাহ পাক এই আসমানের উপর দিয়ে স্পেশাল রাস্তা বানিয়ে রেখেছে, যে রাস্তা দিয়ে একমাত্র আখিরি জামানার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেই নবী ছাড়া আর আল্লাহ পাক প্রথমে কাউকে যেতে দেবে না। বলুন সুবহানাল্লাহ।
বলছে আসমানের উপরে আল্লাহ পাক স্পেশাল রাস্তা করে রেখেছে, সেই রাস্তা দিয়ে পৃথিবীর কোনো মানুষকে আল্লাহ যেতে দেবে না। যদি যেতে দিতেই হয় একমাত্র আমার আপনার নবীকেই আল্লাহ পাক যেতে দেবে। এবং সেই রাস্তার উপর দিয়ে কার্পেট বিছিয়ে রেখেছে জান্নাত থেকে এনে, এবং জান্নাতের ভিতর থেকে কাঁচা ফুলের পাপড়িগুলো ওই রাস্তার উপরে বিছিয়ে রেখে দিয়েছে, তার উপর দিয়ে পা দিয়ে হেঁটে যাবে একমাত্র আমার আপনার নবী। জোরে বলুন সুবহানাল্লাহ।
ও আমার ভাইরা, নবী আমার দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবীকে নিয়ে ফেরেশতা জিবরাইল প্রথম আসমানের দরওয়াজার সম্মুখে উপস্থিত। ফেরেশতা জিবরাইল ওই সময় আসমানের দরওয়ানকে বলল, ও আসমানের দরওয়ান, দরওয়াজা খুলে দাও। ওই সময় বলল, আজ আসমানের দরওয়াজা খোলা হবে না। যদি আখিরি জামানার নবী আসতো আসমানের দরওয়াজা ওপেন করে দেওয়া হতো, কিন্তু না, নবী না আসলে আসমানের দরওয়াজা খুলবো না। ফেরেশতা জিবরাইল বলল, ও আসমানের দ্বারকে, যে নবীর কথা বলছো সেই আখিরি জামানার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেই নবী মুহাম্মদ আমার সঙ্গে হাজির রয়েছে। বলুন সুবহানাল্লাহ।
বলছে তুমি যে নবীর কথা বলছো সেই নবী আমার সঙ্গে হাজির আছে।
ও আমার ভাইজানেরা, আল্লাহর নবীর কথা শোনা মাত্র আসমানের দ্বার রুকি, আসমানের দরওয়ান দরওয়াজা ওপেন করে দিল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসমানের উপরে উঠে দেখে আসমানের পিলিয়ারের গায়ে, আসমানের বিভিন্ন দেয়ালের গায়ে আমার আল্লাহ পাক আমার আপনার নবীর নাম দিয়ে লিখে লিখে ডিজাইন করে রেখেছে।
আসমানের পিলিয়ারের গায়ে, আসমানের দরওয়াজায়, আসমানের বিভিন্ন টেক্সচারে আল্লাহ পাক কি করে রেখেছে? নাম লিখে লিখে ডিজাইন করে রেখে দিয়েছে।
আল্লাহ নবীকে নিয়ে ফারিস্তা জিবরাইল প্রথম আসমানে উঠল। প্রথম আসমানের উপরে এবার দ্বিতীয় আসমানে উঠবে। আল্লাহ নবীকে নিয়ে ফারিস্তা জিবরাইল চলতে লাগলো। দ্বিতীয় আসমানে যখন উঠলো, দ্বিতীয় আসমানের দারোয়ান বলল, কে দরওয়াজায় আঘাত করে? বলল, আমি ফারিস্তা জিবরাইল এসেছি। বলল, আসমানের দরওয়াজা খোলা হবে না, যদি আখিরি জামানার নবী না আসে আসমানের দরওয়াজা ওপেন করা হবে না। ও সোনার মালিকেরা, ফেরেশতা জিবরাইল বলল, তুমি যে নবীর কথা বলছো সেই নবী মুহাম্মদ আমার সঙ্গে হাজির আছে। আল্লাহ নবীর কথা শোনা মাত্র দ্বিতীয় আসমানের দরওয়াজা খুলে দিল। দ্বিতীয় আসমানের দরওয়াজা যখন খুলল, আল্লাহ নবী দ্বিতীয় আসমানে উঠে দেখতে পেল আসমান প্রথম আসমানের চাইতে দ্বিতীয় আসমানটা আমার আল্লাহ পাক হাজার হাজার গুণে সুন্দর করে ডিজাইন করে করে আমার আপনার নবীর নাম লিখে রেখেছে। বলুন সুবহানাল্লাহ।
প্রথম আসমানের চাইতে দ্বিতীয় আসমান আরো সুন্দর, হাজার হাজার গুণে বড়। আল্লাহ রসুল প্রথম আসমানের চাইতে দ্বিতীয় আসমান দেখে অবাক হয়ে গেল, হায় আল্লাহ, আমার আল্লাহ পাক আমাকে এতটা ভালোবাসে, আমাকে এতটা প্যার করে, আমাকে এতটা মহাব্বত করে।
ও আমার ভাইজানেরা, আল্লাহর নবী দ্বিতীয় আসমান থেকে যখন তৃতীয় আসমানে উঠলো, তৃতীয় আসমানে উঠে দেখে প্রথম দ্বিতীয় আসমানের চাইতে তৃতীয় আসমান আরো হাজার গুণে সুন্দর করে রাখা হয়েছে। আল্লাহ নবীকে নিয়ে প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ আসমান, পঞ্চম আসমানে উঠে গেল। আল্লাহর নবী পঞ্চম আসমানে উঠে দেখে, আল্লাহ নবী পঞ্চম আসমানে উঠে দেখে পঞ্চম আসমানটা আল্লাহ পাক এত সুন্দর করে ডিজাইন করে সাজিয়েছে। আল্লাহ নবী এবারে কান্না অবস্থায় আল্লাহ নবী হাসতে লাগলো। আল্লাহ নবী যখন হাসলো, ফারিস্তা জিবরাইল বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি কাঁদছিলেন, আপনি কেন হাসেন? আল্লাহ নবী ওই সময় বলল, ইয়া আখি জিবরাইল, ও ভাই জিবরাইল, আমি হাসছি কেন তুমি জানো না? আমি দেখতে পাচ্ছি আমার আল্লাহ পাক আমাকে এতটা ভালোবেসে, আমাকে এতটা মহব্বত করে, সেই আল্লাহ পাক প্রথম আসমান থেকে পঞ্চম আসমান পর্যন্ত আমি রাসূলুল্লাহ আমার নাম দিয়ে আমার আল্লাহ পাক ডিজাইন করে রেখেছে। বলুন সুবহানাল্লাহ।
বলছে আমি দেখতে পাচ্ছি আল্লাহ এতটা আমাকে মহব্বত করে, ভালোবাসে যে প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ আসমান, পঞ্চম আসমান, সমস্ত আসমানগুলো একটার চাইতে আর একটা আসমান হাজার গুণে ডিজাইন করে আল্লাহ পাক আমার নাম পাশে আল্লাহর নাম, আমার নাম পাশে আল্লাহর নাম লিখে আমার আল্লাহ পাক ডিজাইন করে রেখে দিয়েছে।
ও আমার ভাইজানেরা, ও সোনার মানিকেরা, কান খুলে শুনে রেখে দিন, জেনে রেখে দিন, নবী আমার দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ নবীকে বলতে লাগে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এই পঞ্চম আসমান পর্যন্ত উঠেছি, এই পঞ্চম আসমান ছাড়া আমি যদি এর উপরে উঠতে যাই আমার 70,000 ডানা পুড়ে ভস্ম হয়ে যাবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এই পঞ্চম আসমান ছাড়া যেতে পারবো না, আপনি আমার বেয়াদবি মাফ করুন, আপনি আমার বেয়াদবি ক্ষমা করুন। আল্লাহ নবীকে এই কথা বলে ফারিস্তা জিবরাইল চলে গেলেন।
ফারিস্তা জিবরাইল পঞ্চম আসমানে রেখে আমার আপনার নবীকে গো ব্যাক চলে গেলেন। ফারিস্তা জিবরাইল যখন চলে গেল, আল্লাহর নবী বড্ড একা হয়ে গেল। কি হয়ে গেল? আল্লাহর নবী বড্ড একা হয়ে গেল। যদি কোনো মানুষ একা হয়ে যায়, তার অতীতের কথা মনে পড়ে না পড়ে না? হ্যাঁ, যে জীবনটা অতিবাহিত হয়ে গেছে সেই জীবন, সেই জিন্দেগির কথা মনে পড়ে না পড়ে না? পড়ে। তো আল্লাহর নবী যখন একা হয়ে গেল, ওনারও সেই অতীতের কথা মনে পড়ে গেল। কি মনে পড়ে গেল? হঠাৎ করে নবী আমার দেখতে দেখতে নিজের পায়ের দিকে নজর পড়ে গেল। পায়ের দিকে নজর পড়ে গেল। যখন পায়ের দিকে নজর পড়ে গেল, আল্লাহ রসুল দেখছে আমার পায়ে তো ছেঁড়া জুতা। কি জুতা? জোরে বলেন, ছেঁড়া জুতা রয়েছে। আল্লাহ রসুল ভাবছে, তাই তো পৃথিবীর জমিনে তো আল্লাহ পাক নবী মুসাকে তুর পাহাড়ে ডেকেছিল। কোথায় ডেকেছিল? তুর পাহাড়ে। তো সেই তুর পাহাড়ে নবী মুসা যখন জুতো পায়ে দিয়ে উঠতে যাচ্ছিল, আল্লাহ পাক বলল, নো, তোমার জুতো পায়ে দিয়ে আমি আল্লাহ পাক তুর পাহাড়ে ওঠাটা আমি আল্লাহ অ্যাকসেপ্ট করব না, বরঞ্চ তুমি জুতোটা খুলে খালি পায়ে তুর পাহাড়ে ওঠো। আল্লাহ নবী দেখছে যদি নবী মুসাকে দুনিয়ার জমিনে পাহাড়ে না উঠতে দেয় আল্লাহ, তাহলে আজ আমি আল্লাহর সঙ্গে দেখা করতে যাব আর সে আজিমে সেই ছেঁড়া জুতো পরে। আল্লাহর নবী সেই জুতোটা খুলতে লাগলো।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুতোটা যখন খুলতে গেল, হঠাৎ করে আওয়াজ আসে, হাবিব, তোমার জুতো খুলবে না, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা আমি তোমায় জানিয়ে দিলাম, তোমার ওই জুতাটা খুলবে না, তোমার ওই জুতায় যে ধুলাবালিগুলো লেগে আছে, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা তোমার জুতার ধুলাবালি দিয়ে আমি আল্লাহ আমার আরশে আজিমকে ধন্য করব।
একটু জোরে বলেন। বলছে আমার আরশে আজিমকে ধন্য করব, খবরদার তুমি যেন তোমার এই জুতাটা খুলবে না।
ও আমার ভাইজানেরা, আল্লাহ নবীকে ওখান থেকে নিয়ে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা আরশে আজিমে তুলে নিল, এতটা কাছে ডেকে নিল। একটা তীর ধনুক বেঁকালে যতটা কাছে হয় পাশাপাশি আল্লাহর নবী আর ফারিস্তা, আল্লাহর নবী আর আমার আল্লাহ পাক দুজনেই পাশাপাশি বসে কথোপকথন করছিলেন। বলুন সুবহানাল্লাহ।
আল্লাহর রসুল এবং আল্লাহ পাক দুজনেই পাশাপাশি বসে কথোপকথন করছে, কথাবার্তারা বলছে। কি কথাবার্তারা বলছে? আল্লাহর নবী বলছে, হাবিব কেমন আছো, কেমন আছো, সব ঠিক আছে তো? যখন এই কথা আল্লাহর নবীকে বলল, আল্লাহর নবী how how করে কাঁদতে লাগলো। আমার আল্লাহ পাক আমার আপনার নবীকে বলল, হাবিব তুমি কাঁদবে না, কারণ তুমি দুনিয়ার জমিনে কাঁদছিলে, তুমি এতিম ছিলে, ওই জন্য আমি আল্লাহ পাক আমার কাছে আমি তোমাকে ডেকেছি, খবরদার তুমি কাঁদবে না।
একটু মহব্বতে দরুদ, আল্লাহুম্মা সাল্লি আলা ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছে দয়াল রব্বানা। জোরে হয় না
সুবহানাল্লাহ? চিল্লে হলো না। একটু তাকবীর দেন তো দেখি, নারাই তাকবীর। আর একটু ঝেড়ে দেন, নারাই তাকবীর। আর একটু ঝেড়ে মারে, নারাই তাকবীর, নারাই তাকবীর।
ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছে দয়াল রব্বানা। ভালোবাসার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। মদিনা শরীফে নূরের খাজিনা, মদিনা শরীফে নূরের খাজিনা, আশিক ছাড়া অন্য বোঝে না। জোরে হয় না,
চিল্লে বলেন।
আশিক ছাড়া অন্য বোঝে না, ভালোবাসার জায়গা মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। একদিন কবর যাব, কেউ তো যাবে না। একদিন কবর যাব, কেউ তো যাবে না। একদিন কবর যাব, কেউ তো যাবে না। যাবে আমার শাহে মদিনা। জোরে বলেন, চিল্লে বলেন। যাবে আমার শাহে মদিনা, ভালোবাসার জায়গা মদিনা। মদিনা শরীফে নূরের খাজিনা, মদিনা শরীফে নূরের খাজিনা। আশিক ছাড়া অন্য বোঝে না, ভালোবাসার জায়গা মদিনা। যতই দরুদ পড়ি তৃপ্তি মেটে না, যতই দরুদ পড়ি তৃপ্তি মেটে না, সুন্নতে ও শান্তি থাকে না। ভালোবাসার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। মদিনা শরীফে নূরের খাজিনা, মদিনা শরীফে নূরের খাজিনা, সাজিয়েছে দয়াল রব্বানা, ভালোবাসার জায়গা মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমার জীবনে অনেক বেশি গোনা, আমার জীবনে অনেক বেশি গোনা, তাই হাবিবের কদম ছাড়ব না। ভালোবাসার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। মদিনা শরীফে নূরের খাজিনা, মদিনা শরীফে নূরের খাজিনা, আশিক ছাড়া অন্য বোঝে না, ভালোবাসার জায়গা মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা وعلى آل سيدنا।
যে কথা বলছিলাম যে আল্লাহর রসুল কি করছিল, জোরে বলেন, হ্যাঁ মনে নেই? আল্লাহর রসুল কাঁদছিল না? যখন আল্লাহ পাক জিজ্ঞাসা করলো, হাবিব কেমন আছো, কি করছো, আল্লাহর নবী তখন কি করছিল? কাঁদছিল না?
ও আমার ভাইজানেরা, ও সোনার মানিকেরা, কান খুলে শুনে রেখে দিন, জেনে রেখে দিন, নবী আমার দিন ও দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ নবীকে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা যখন সালাম দিল, আল্লাহর নবী আল্লাহ পাকের সালামের জবাব দিল না। আল্লাহ নবীকে আবার সালাম দিল, আল্লাহ নবী সালামের জবাব দিল না। আল্লাহ নবীকে সালাম দিল, আল্লাহ নবী সালামের জবাব দিল না। ও আমার ভাইজানেরা, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার আপনার নবীকে বলল, ও আমার হাবিব, আমি তোমাকে সালাম দিয়েছি, তুমি কেন সালামের জবাবটা দিলে না? আল্লাহ নবী ওই সময় বলে, ও রব্বুল আলামিন আল্লাহ পাক, আপনি আমাকে সালাম দিয়েছেন আল্লাহ, কিন্তু আপনি আমার গুনাহগার উম্মত উম্মতি দিগকে তাদের সালামটা দিলেন না। আল্লাহ নবীকে আল্লাহ নবী ওই সময় বলে, ও রব্বুল আলামিন আল্লাহ পাক, আপনি যদি আমার গুনাহগার উম্মত উম্মতি দিগকে তাদের যদি সালাম না দেন, আমি রাসূলুল্লাহ আমি সালামের জবাব দেব না, আর আমি রাসূলুল্লাহ আমার কান্না থামাবো না।
বলছে আপনি যদি আমার গুনাহগার উম্মাত উম্মাতানিদের সালাম না দেন, আমি কান্নাও থামাবো না, আর আমি সালামের জবাবও দেব না। যখন এই কথা বলল, আমার আল্লাহ পাক বলছে, হাবিব আমি কি সব বাড়ি বাড়ি গিয়ে সালাম দেব? আল্লাহর নবী বলছে, হাবিব, আল্লাহর নবীকে বলছে, হাবিব আমি তো সালামটা এইভাবে দিতে পারবো না। আল্লাহর নবী বলছে, আমি জানি না, আপনি যদি সালাম না দেন আমি রাসূলুল্লাহ আমার কান্না বন্ধ করব না।
ও আমার ভাইজানেরা, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার আপনার নবীকে বলল, হাবিব তুমি শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমি আল্লাহ পাক কথা দিলাম, কাল কিয়ামতের ময়দানে বান্দা যখন জান্নাত জাহান্নামে চলে যাবে, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা আমি জান্নাতুদ দারুস সালামের মধ্যে গিয়ে তোমার উম্মাত উম্মতি দিগকে আমি রাসূলুল আমি আল্লাহ পাক সালাম দিয়ে দেব। বলুন সুবহানাল্লাহ।
কোথায় সালাম দেবে? হ্যাঁ, জান্নাতুদ দারুস সালামের মধ্যে আল্লাহ পাক সালাম দেবে। এবং আল্লাহ পাক বলছেন,
ও আমার হাবিবি রে, আমি আল্লাহ পাক আমি কথা দিলাম, কথা দিলাম, তোমার উম্মাত উম্মতি দিগকে তাদের সঙ্গে আমি আল্লাহ পাক আমার দিদার দিয়ে দেব।
বলছে আমি সালাম তো দেব এবং আমি আল্লাহ পাক আমার দিদারটাও আমি তোমার উম্মাত উম্মাতানিদের সঙ্গে দিয়ে দেব। বলুন সুবহানাল্লাহ।
ও আমার ভাইজানেরা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নবীকে বলল, ও আমার হাবিব, তুমি আমার কাছে কি চাও? আল্লাহ নবী ওই সময় বলল, ও রব্বুল আলামিন আল্লাহ পাক, আমি আপনার কাছে যেটা চাইব সেটা কি আমাকে আপনি দেবেন? আল্লাহ নবীকে বলল, হাবিব, তুমি আমার কাছে যেটাই চাইবে আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা তোমার একটা চাওয়াকেও আমি আল্লাহ আজ ফিরিয়ে দেব না। আমি আল্লাহ পাক তোমার সমস্ত চাওয়াকে আমি আল্লাহ আজকের দিনেতে কবুল করে নেব।
আজকের দিনেতে তোমার সমস্ত চাওয়া আমি আল্লাহ পাক কবুল করে নেব। যখন এই কথা বলল, আমার আপনার নবী আল্লাহর কাছে আরজু করতে লাগলো, চাইতে লাগলো।
কান খুলে শুনে রেখে দিন, জেনে রেখে দিন, নবী আমার।